আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসবেন বলে পরিকল্পনা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সহি, সহি শব্দের অর্থ হচ্ছে সঠিক। সঠিক মানে হচ্ছে সহি। গায়ের সহি এর অর্থ হবে ব্যাঠিক অথবা সঠিক নয়। আসলি, আসলি শব্দের অর্থ হচ্ছে আসল অথবা অরিজিনাল। নকল এর অর্থ হবে তাগলিদ। তাগলিদ মানে হচ্ছে নকল। হাবিব, হাবিব শব্দের অর্থ হচ্ছে প্রিয় অথবা প্রেমিকা, প্রেমিককে বলা হয়ে থাকে হাবিব। হাবিবা এর অর্থ হবে প্রিয়তমা অথবা প্রেমিকাকে বলা হয়ে থাকে হাবিবা। সদিকা, সদিকা শব্দের অর্থ হচ্ছে বান্ধবী, আর সদিক বললে হবে বন্ধু। আদু, আদু শব্দের অর্থ হচ্ছে শত্রু। শত্রু মানে হচ্ছে আদু। ইরহাবি এর অর্থ হবে সন্ত্রাসী, মানে এরহাবি মানে হচ্ছে কি সন্ত্রাসী। ওয়ালাদ খালু এর অর্থ হবে মামাতো ভাই। মামাতো ভাইকে বলা হয়ে থাকে ওয়ালাদ খালু। বিন্ত খালু মানে হচ্ছে মামাতো বোন। ওয়ালাদ খালা এর অর্থ হবে খালাতো ভাই। খালাতো ভাইকে বলা হয় ওয়ালাদ খালা। বিন্ত খালা মানে হচ্ছে খালাতো বোন। খালাতো বোনকে কি বলা হয়? বিন্ত খালা। উখতি মিন আর রেদা মানে হচ্ছে পালক ভাই, পালক বোন, সরি, পালক বোনকে বলা হয় উখতি মিন আর রেদা। আখু মিনার রেদা মানে হচ্ছে পালক ভাই। আখু মিনার রেদা মানে কি? পালক ভাইকে বলা হয় তাকে আখু মিনার রেদা। ওয়ালাদ আখু এর অর্থ হবে ভাতিজা। ভাতিজাকে বলা হয় কি? ওয়ালাদ আখু। বিন্ত আখু এর অর্থ হচ্ছে ভাতিজি। ভাতিজিকে বলা হয় বিন্ত আখু। ওয়ালাদ উখতি এর অর্থ হবে বাগিনা। বাগিনা মানে হচ্ছে কি? ওয়ালাদ উখতি। বিন্ত উখতি এর অর্থ হবে ভাগিনী। ভাগিনীকে বলা হয় বিন্ত উখতি। ওয়ালাদ আম্মু এর অর্থ হবে চাচাতো ভাই। চাচাতো ভাইকে বলা হয় ওয়ালাদ আম্মু। বিনতে আম্মু এর অর্থ হবে চাচাতো বোন। চাচাতো বোন মানে হচ্ছে বিনতে আম্মু। আম্মু এর অর্থ হবে চাচা। চাচা মানে হচ্ছে কি? আম্মু।
রাহিমি এর অর্থ হবে দুলাভাই। দুলাভাই মানে হবে কি? রাহিমি। জেদ্দু, জেদ্দু শব্দের অর্থ হচ্ছে দাদা। দাদা মানে হচ্ছে জেদ্দু। জেদ্দা শব্দের অর্থ হচ্ছে দাদি। দাদি মানে হচ্ছে জেদ্দি। প্রতিবেশী এর অর্থ হবে জিরান। জিরান মানে প্রতিবেশী। উখতি এর অর্থ হবে বোন। বোন মানে হচ্ছে উখতি। উম্মি এর অর্থ হবে মা। মা মানে হচ্ছে উম্মি। খালা, খালা শব্দের অর্থ হচ্ছে খালা। আমরা বাংলায় বলে থাকি খালা, তারাও বলে থাকে খালা। ইম্মা, ইম্মা শব্দের অর্থ হচ্ছে ফুফু। ফুফুকে বলা হয়ে থাকে ইম্মা। খালু, খালু শব্দের অর্থ হচ্ছে মা, সরি, মামা। মামাকে বলা হয়ে থাকে খালু। তাখির, তাখির শব্দের অর্থ হবে কি? দেরি। দেরি হওয়াকে বলা হয়ে থাকে তাখির। সোরাহ, সোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি অথবা দ্রুত। When, when শব্দের অর্থ হচ্ছে কোথায়। কোথায় মানে ওয়েন। কালাম, কালাম শব্দের অর্থ হচ্ছে কথা। কথা মানে হচ্ছে কালাম। আখু, আখু শব্দের অর্থ হচ্ছে ভাই। ভাইকে আরবিতে বলা হয় আখু। আইওয়াহ এর অর্থ হবে হ্যাঁ। আইওয়াহ হ্যাঁ। নাম, নাম শব্দের অর্থ হচ্ছে জি। জি মানে হচ্ছে নাম। তাইয়েব এর অর্থ হবে ঠিক আছে। ঠিক আছে মানে তাইয়েব। এসফি এর অর্থ হবে কি হয়েছে। কি হয়েছে মানে এস ফি। এস মুশকিলা এর অর্থ হবে কি সমস্যা। কি সমস্যা মানে কি? এস মুশকিলা মানে কি সমস্যা। আউয়াল এর অর্থ হবে আগে। আগে মানে হচ্ছে আউয়াল। বাদেন, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। পরে মানে হচ্ছে বাদেন। নাউম, নাউম অথবা নোম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। ঘুমানো মানে হচ্ছে তাল। তাল শব্দের অর্থ হচ্ছে আসো অথবা আসুন। ঘুম, ঘুম শব্দের অর্থ হচ্ছে ওঠো। ওঠো অথবা ওঠাকে বলা হয় ঘুম। খাদ্দামা মানে হচ্ছে কাজের মহিলাদেরকে বলা হয় থাকে খাদ্দামা। দাহাব, দাহাব শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ। স্বর্ণ মানে হচ্ছে দাহাব। ফিদ্দা, ফিদ্দা শব্দের অর্থ হচ্ছে রূপা। রূপাকে আরবিতে বলা হয় ফিদ্দা। মারোহা, মারোহা শব্দের অর্থ হচ্ছে ফ্যান অথবা বৈদ্যুতিক পাংখাকে বলা হয়ে থাকে। জানি এর অর্থ হবে মালুম। মালুম মানে হচ্ছে জানি।
ওয়ালাদ, ওয়ালাদ মানে হচ্ছে বালক। ওয়ালাদ, ওয়ালাদ মানে হচ্ছে কি? ছেলে অথবা বালক। রজুল, রজুল শব্দের অর্থ হচ্ছে পুরুষ, পুরুষদেরকে বলা হয় রজুল। ইমরাহ, ইমরাহ শব্দের অর্থ হচ্ছে মহিলা বা হোরমা মানে হচ্ছে মহিলা। সাদিক, সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু, বন্ধু মানে হচ্ছে সাদিক। মাতার অথবা মাতারুন শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট বা বিমানবন্দর, যেটাই বলেন আপনি, সেটাকে বলা হয়ে থাকে মাতার বা মাতারুন, যেখান থেকে এয়ারপোর্ট টেক আপ করে। আনানাস, আনানাস শব্দের অর্থ হচ্ছে আনারস, আনারস মানে হচ্ছে কি? আনানাস। সালাতা, সালাতা এর অর্থ হচ্ছে সালাদ, সালাদ। ফতিরা শব্দের অর্থ হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ মানে হচ্ছে ফতিরা। ফেরাউলা এর অর্থ হবে স্ট্রবেরি, স্ট্রবেরি মানে ফেরাউলাকে বলা হয়ে থাকে। খোদ্রাওয়াত, খোদ্রাওয়াত শব্দের অর্থ হবে শাক সবজি, মানে খোদ্রাওয়াত অথবা খোদ্রা বলতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।